হ্যালো বন্ধুরা, ইতালি ভিসা আবেদনকারীদের জন্য ভিএফএস গ্লোবাল দু হাজার চব্বিশে মে চব্বিশ তারিখ ইতালির ভিসা প্রসেসিংয়ের কাজে নিযুক্ত ভিএফএস গ্লোবাল এবার প্রবাসীদের জন্য সুখবর নিয়ে এসেছে। ভিএফএস তাদের নিজস্ব ফেসবুক পেজের মাধ্যমে ফ্যামিলি, ট্যুরিস্ট ও স্টাডি ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেট স্লট চালু করার তারিখ জানিয়েছে। আগামী সাতাইশে মে এই স্লটটি চালু করা হবে। বৃহস্পতিবার তেইশে মে ভিএফএস গ্লোবাল নিজস্ব ফেসবুক পেজেই এই নিউজটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, তালিকাভুক্ত ভিসা আবেদনকারীদের কোনো ধরনের তৃতীয় পক্ষের উপর নির্ভর না করেই সম্পূর্ণ বিনামূল্যে ও সহজে ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারবেন, আবেদন করতে পারবেন। তো আজকের মতে এই আপডেটটা ছিল। তো অবশ্যই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেটের সাথে থাকবেন। ধন্যবাদ।